আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা মেয়েদের দুই অক্ষরের নামের চতুর্থ পর্বে এসে হাজির হয়েছি। আজকে খুবই খুবই চমৎকার চমৎকার কিছু নাম আপনাদের সামনে উপস্থাপন করব, যে নামগুলো ইনশাল্লাহ অবশ্যই আপনাদের পছন্দ হবে এবং আপনাদের সন্তানদের রেখে আপনারা উপকৃত হতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি। তো 91 নম্বরে যে নামটা আছে সেটা হচ্ছে নাজু। নাজু শব্দের অর্থ নাজাত, মুক্তি, রক্ষা। 92 নম্বরে নামা। নামা শব্দের অর্থ সুখ, নিয়ামত, উপহার। 93 নম্বরে নামা। নামা শব্দের অর্থ সুখ, সমৃদ্ধি, সচ্ছলতা। 94 নম্বরে নিমি। নিমি শব্দের অর্থ পবিত্র, আন্ত। 95 নম্বরে নিরু। নিরু শব্দের অর্থ শক্তি। 96 নম্বরে নীলা। নীলা শব্দের অর্থ নীল রঙের মূল্যবান পাথর বা নীলকান্তমণি। 97 নম্বরে নুমা। নুমা শব্দের অর্থ মঙ্গল, সম্পদ, সুখী জীবন। 98 নম্বরে নুহা। নুহা শব্দের অর্থ বুদ্ধিমত্তা, বিচক্ষণতা। 99 নম্বরে পপি। পপি শব্দের অর্থ এক প্রকার ফুল ও তার গাছ। 100 নম্বরে পরি। পরি নামের অর্থ পরি, অতিশয় সুন্দরী, রমণী। 101 নম্বরে পলি। পলি শব্দের অর্থ ঘোলা পানির তলানি বা নরম মাটির প্রলেপ। 102 নম্বরে পান্না। পান্না শব্দের অর্থ বহুমূল্য মণিবিশেষ মরকত। 103 নম্বরে পুষ্প। পুষ্প শব্দের অর্থ ফুল অথবা কুসুম। 104 নম্বরে পনি। পনি শব্দের অর্থ টাটু ঘোড়া। 105 নম্বরে ফাতা। ফাতা শব্দের অর্থ যৌবন বা তারুণী। 106 নম্বরে ফিজা। ফিজা শব্দের অর্থ বর্ধক বা বর্ধনশীল। 107 নম্বরে ফিসা। ফিসা শব্দের অর্থ বিচ্ছুরণশীল বা বিস্তারশীল। 108 নম্বরে বন্যা। বন্যা শব্দের অর্থ প্লাবন অথবা বান। 109 নম্বরে বর্ষা। বর্ষা শব্দের অর্থ বৃষ্টি অথবা বৃষ্টিপাত। 110 নম্বরে বানু। বানু শব্দের অর্থ বেগম, সম্মানিত অথবা মহিলা। 111 নম্বরে বাহা। বাহা শব্দের অর্থ উজ্জ্বলতা, দীপ্তি, সৌন্দর্য। 112 নম্বরে বাণী, বাণী শব্দের অর্থ তারযুক্ত এক প্রকার বাদ্যযন্ত্র। 113 নম্বরে বিথি, বিথি শব্দের অর্থ সারি, পঙ্ক্তি অথবা শ্রেণী। 114 নম্বরে বীণা, বীণা শব্দের অর্থ যে দেখতে পায়, দৃষ্টিসম্পন্ন। 115 নম্বরে ভানু, ভানু শব্দের অর্থ সূর্য, কিরণ, সৌন্দর্য। 116 নম্বরে মণি, মণি শব্দের অর্থ রত্ন অথবা মূল্যবান বন্ধু। 117 নম্বরে মর্মী, মর্মী শব্দের অর্থ গূঢ় রহস্য উপলব্ধিকারী দয়দি। 118 নম্বরে মায়া, মায়া শব্দের অর্থ মমতা, স্নেহ, টান। 119 নম্বরে মিতা, মিতা শব্দের অর্থ মিত্র, সখা, বন্ধু। 120 নম্বরে বা 120 নম্বরে মিত্রা, মিত্রা শব্দের অর্থ সখী অথবা বান্ধবী। প্রিয় ভিউয়ার্স, আশা করছি নামগুলো আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। এই নামের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেটা শুধরে নিব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।